আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমাজানের শুভেচ্ছা। আমরা রয়েছি ইউনিটি ক্রিকেট প্রিমিয়ার লিগ ৭, ৮, ৯ নং ওয়ার্ড, ৭ নং মোগলগাঁও ইউনিয়ন সিজন 2 এর অষ্টম ম্যাচে। প্রথমে ব্যাট করছে বিডি স্ট্রাইকার্স এবং মাইটি সুপার জায়ান্ট। ব্যাট চালিয়েছেন ব্যাটার, তিনটি বল থেকে এখনও কোনো রান সংগ্রহ করতে পারেননি। সবার অবগতির জন্য আমরা জানিয়ে রাখছি, সরাসরি আমরা লাইভ সম্প্রচার করছি বানাগাঁও পূর্বের মাঠ, ৭, ৮, ৯ নং ওয়ার্ড ক্রিকেট ভেন্যু, এবং সবাই এখানে রোজা রেখে খেলতেছে। প্রথম রানটা আমরা দেখে নিলাম ওয়াইড থেকে। ব্যাটার কানায় লেগেছে এবং that's okay, that's okay, excellent, excellent catch. O, fine leg দিয়ে খেলেছেন এবং ছক্কা। ফুলটস ডেলিভারি এবং বল হাঁকিয়েছেন অফ অঞ্চল দিয়ে সীমানার ওপারে, ৬টি রান এবং বল, দ্বিতীয় উইকেটের পতন এবং ব্যাটের কানায় লেগেছিল কি না, তবে তালুবন্দি হয়নি ওখানে, জয়নালের তালুবন্দি হয়নি। এবারে কি হয়, আবারও ছক্কা, ব্যাক টু ব্যাক সিক্স মারজান।
মাঝে মধ্যে একটা ক্রিকেট টুর্নামেন্ট আছে এবং আমাদেরও অনেকটা মিস হয়।
ও তালুবন্দি, এবারে মারজান আউট হয়ে গেলেন, তৃতীয় উইকেটের পতন।
আমরা তৃতীয় উইকেটের পতন মাহিম আরজান দারুণ একটা বল করে বলার। এবারে তুলে মেরেছেন মিলাদ, হাওয়ায় ভাসিয়েছেন, ক্যাচের একটা সম্ভাবনা, তবে শেষ পর্যন্ত গড়িয়ে গড়িয়ে সীমানার বাইরে।
ওদিকে মাহবুব
আর দারুণ একটা দৃষ্টিনন্দন সিক্স মিলাদ। দেখা যাক পরবর্তী বলের জন্য দৌড় শুরু করলেন রুহান, বোলিং প্রান্তে ব্যাটিং প্রান্তে প্রস্তুত মিলাদ। এবারে তুলে মেরেছেন, উপরে হাওয়ায় ভেসেছে, ক্যাচের একটা সম্ভাবনা, তবে শেষ পর্যন্ত মিস করলেন, মিস করলেন। দারুণ একটা সুযোগ ছিল এবং ব্যাটসম্যান মিলাদকে যদি আউট করা যেত হয়তো রানের চাকাটা অনেকটা স্লো গতির হয়ে যেত।
এক হয় রান আম্পায়ার, 2 রান
আমরা করে যাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ এস নাইম ভাই, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। লাইক আমাদের সাথে যুক্ত হয়েছেন।
bowled, clean bowled.
এবং এই মুহূর্তে আরো একটি উইকেটের পতন, ষষ্ঠ উইকেটের পতন এই মুহূর্তে। বোলিং করছেন সাইমন, দৌড় শুরু করলেন, ব্যাটিং প্রান্তে মিলাদ প্রস্তুত, এবারে তুলে মেরেছেন এবং what a 100, দারুণ একটা সেঞ্চুরি আমরা দেখলাম এই মুহূর্তে ব্যাটসম্যান মিলাদের হাত থেকে।
87 87।
উদীয়মান একজন ক্রিকেটার, দারুণ একটা 100, তার জন্য বড় একটা অর্জন এবং দলের জন্য বড় একটা অর্জন। ধন্যবাদ জানাচ্ছি মিলাদের জন্য, শুভকামনা Sk24.com এর পর্দার পক্ষ থেকে। সাথে আছেন জিয়াউল জাবাই এবং আমি ফরহাদ রেজা।
পরবর্তী বল এবারে লেগ সাইডে চার হওয়ার একটা সম্ভাবনা এবং তবে না, এই মুহূর্তে দারুণ ফিল্ডিং করলেন এই মুহূর্তে এবং রান আউটের একটা সম্ভাবনা এবং মিলাদ রান আউট, তবে তার ইচ্ছাটা পূরণ হয়েছে।
এবং শেষ পর্যন্ত রান আউট।
জুবায়ের আহমদ ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন এবং বলছেন যে আজকের দিনটা অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দনের একটা সিক্স এই মুহূর্তে রুহানের ব্যাট থেকে আমরা দেখলাম। সজোরে ব্যাটটা চালিয়েছেন এবং দারুণ একটা সিক্স আমরা দেখলাম। বিন বানাগাঁও গ্রাউন্ড, যেখানে ইউনিটি ক্রিকেট প্রিমিয়ার লিগ তারা সিজন 2 এর খেলাটা শুরু করেছে। অনেক অনেক ধন্যবাদ ইকরামুল হাসান ভাই, কোথা থেকে যুক্ত হলো স্কোর বোর্ডে। দেখা যাক পরবর্তী বলার জন্য শাহেদ দল শুরু করলেন, এবারে তুলে মেরেছেন জয়নাল এবং ক্যাচ, প্রথম উইকেটের পতন রোহান। দেখা যাক পরবর্তী বল, এবারে এবং বোল্ট আউট।
আপসেট।
হামজা আবার দৌড় শুরু করলেন ব্যাটিং প্রান্তে প্রস্তুত মাসুক, এবারে বোল্ট আউট, সরাসরি বোল্ট আউট, আরো একটি উইকেটের পতন। শাহাবুদ্দিন প্রস্তুত, দেখা যাক কি হয়। এবারে তুলে মেরেছেন এবং লেগ সাইডে দারুণ একটা সিক্স শাহাবুদ্দিন। What bowling প্রান্তে আবার সোহান, এবারে ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ। সোহান দৌড় শুরু করবেন, দেখা যাক, তুলে মেরেছেন, আবার ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ।
ও
পরপর দুইটি উইকেটের পতন।
এবং
ব্যাটিং প্রান্তে নাম, বোলিং প্রান্তে শাহেদ, এবারে দৌড় শুরু করবেন, দেখা যাক, এবারে তুলে মেরেছেন এবং দারুণ একটা সিক্স
4।
শাহেদ। ও এবারে ব্যাটসম্যানের নাম পরাস্ত, স্লো ডেলিভারির বল করছেন শাহেদ। আমি আগেই বলেছিলাম যে আফগানিস্তানের বলার মোহাম্মদ নাবির কথা মনে পড়ে যাচ্ছে, এইরকম স্পিন করে থাকেন এবং স্লো গতির বল, তবে বলের লাইন অনেকটা ভালো। দেখা যাক আবারও দৌড় শুরু করলেন শাহেদ, এবারে সরাসরি ব্যাটটা চালিয়েছিলেন, তবে একটি রান পাবেন। একবারের জন্য ব্যাটসম্যানরা জায়গা পরিবর্তন করলেন, একটি রান। দেখা যাক চৌহান দৌড় শুরু করলেন, এবারে এনাম দারুণ একটা শট খেলেছিলেন, তবে শেষ পর্যন্ত পরাস্ত। ব্যাটের কানায় লেগে বলটা লেগ সাইডে, তার আগেই ফিল্ডার এই মুহূর্তে বলটা ফেরত পাঠালেন এবং একটি রান।
এবারে তুলে মেরেছেন এবং সিক্স। ব্যাটসম্যান এনাম দলের জন্য শেষ ত্রাণকর্তা। খয়ের ইসলাম যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, অনেক অনেক ধন্যবাদ।
102। 8 ওভার শেষে।
আহমেদ নাবিল আমাদের সাথে যুক্ত হয়েছেন। নাবিল কেমন আছো সেটা আমাদের, সালাম ভাই কেমন আছেন সেটা আমাদেরকে জানিয়ে দিবেন। নাবিল সঙ্গ দিচ্ছেন আমাদেরকে। এবারে তুলে মেরেছেন, ক্যাচের একটা সম্ভাবনা এবং catch, what a catch Afwan. Bowler নিজেই কিন্তু দৌড়ে গিয়ে ফিল্ডিং করলেন এবং দারুণ একটা ক্যাচ। ব্যাটসম্যান 8 আর 106, 114।
8 থেকে 114।
পরবর্তী বল আবারও তুলে মেরেছেন, এবারে অফ সাইডে ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ।
এবং সর্বশেষ
বর্ষা শেষ,
একেবারে লাইনের উপর থেকে যেন তালুবন্দি করলেন।
শেষ ভরসা দলের জন্য এনাম আউট হয়ে গেলেন এবং আব্দুল মাজেদ আমাদের সাথে যুক্ত হয়েছেন। হুসাইন আহমদ কুমিল্লা থেকে আমাদেরকে সঙ্গ দিয়ে যাচ্ছেন, অনেক অনেক ভালোবাসা। এবারে তুলে মেরেছেন এবং ক্যাচ।
ফিল্ডিং করে দারুণ, ক্যাচগুলো মিস হচ্ছে না, ম্যাচটা এখানেই টানি।
আফওয়ান দৌড় শুরু করলেন শাহেদ। এনাম সুজা বেটে খেলেছেন এবং ক্যাচ।
আজকে ফিল্ডিং এ ক্যাচগুলা দুর্দান্ত তারা ধরছে।
BD strikers. পরবর্তী বল এবারে তুলে মেরেছেন এবং ক্যাচ
what, আজকে ডিপে সবগুলা ক্যাচ দুর্দান্ত।
এবং জয়লাভ করলো বিডি স্ট্রাইকার্স। তিন তিনটি হার, প্রথম আসরের চ্যাম্পিয়ন দলটা মাইটি সুপার জায়ান্টস, তারা তিন তিনটি ম্যাচ হেরে গেছে।
প্রাইজ মানি পুরস্কার। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আগামী।